মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাবো না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা এক বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ভেরি নাইস অফ দ্যাম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারনিউম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারনিউম গভমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব আপনারা একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ শুরু করার পরে প্রায় দুইশো আড়াইশো নিহত হলো এবং অনেকে অনেকের মতে নিহতের সংখ্যা এক হাজার যদিও নিহতের প্রকৃত সংখ্যা জানাটা খুবই দুষ্কর কারণ যেখানে সরকার অনেক নিহতকে গোপনে কবর দিয়েছে তারপরে হসপিটাল থেকে রেজিস্টার্ড বুক নিয়ে গেছে মানে মৃত তালিকা নিয়ে গেছে তো এই কারণে আসলে প্রকৃত নিহতের সংখ্যাটা জানা খুবই দুষ্কর এবং আমরা এরপরে দেখলাম যে আসলে শেখ হাসিনা তিনি ভারতের কাছে সাহায্য চাইলেন এবং ভারতের র এসে তাকে বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করলো তো বাংলাদেশে এই পর্যন্ত শেখ হাসিনা সরকারকে রক্ষার জন্য ভারত বুদ্ধি পরামর্শের মধ্যেই সীমিত রেখেছে এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার তো কোনো সন্দেহ নাই সে আরো অধিক বিপদে পড়তে যাচ্ছে আজকে ছাত্রলীগ যুবলীগ মাঠে নামার ঘোষণা দিয়েও তারা নেমেছে বিক্ষিপ্তভাবে কিন্তু প্রায় সব জায়গায় তারা সফল হতে পারেনি তাদেরকে পুলিশের সাহায্য নিতে হয়েছে বিশেষ করে ধানমন্ডিতে দেখলাম ধানমন্ডি তো আবার আওয়ামী লীগের অফিস টফিস ওদিকে আন্দোলনকারীরা আগানোর সময় পুলিশ আন্দোলনকারীদের উপর টিয়ার সেল ফাঁকা গুলি এগুলো ছুড়েছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় মারা গেছে মুন্সিগঞ্জে মারা গেছে তারপরে আরো বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা মারা গেছে ছাত্র ছাত্র দলের একজন মারা গেছে এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি শেখ হাসিনা আরো বিপদে পড়ে তাহলে কি এই ভারত শেখ হাসিনাকে যে এখন বুদ্ধি পরামর্শ দিয়ে টিকিয়ে রেখেছে এই বুদ্ধি পরামর্শ দেওয়া পর্যন্তই সীমিত থাকবে নাকি ভারত তাদের সেনাবাহিনী পাঠাবে মানে কি করতে পারে এই আমার এই বিশ্লেষণে আমি এই প্রশ্নটার উত্তর প্রচেষ্টা করবো আমরা দেখেছি যে এই ফার্স্ট যে ক্র্যাকডাউনটা এই ক্র্যাকডাউনের পরে আহ কারোর সঙ্গে দেখা না করলেও কিন্তু শেখ হাসিনা নিজে স্বয়ং দেখা করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে শেখ হাসিনা কিন্তু বিদেশ থেকে অনেক বড় বড় মন্ত্রী এলেও দেখা করেন না যেমন মার্কিন যত বড় বড় মন্ত্রী আসে বাংলাদেশে বিশেষ করে নির্বাচনের আগে অনেক আসতো তাদের কারোর সঙ্গে কিন্তু শেখ হাসিনা দেখা করেন না তাদেরকে মূলত সালমান এফ রহমান বা ওই যে তখন তৎকালীন পররাষ্ট্র সচিব বাসুদিন এদেরকে দিয়ে ডিল করাতেন কিন্তু আমি দেখি যে প্রায় সময় এই ভারতীয় হাইকমিশনার এর সঙ্গে শেখ হাসিনা নিজে দেখা করেন তো আমি দেখলাম যে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন দেখা করার পরে শেখ হাসিনা বললেন যে শ্রীলঙ্কা স্টাইল আমাকে করতে চেয়েছিল আমাকে উৎখাত করতে চেয়েছিল জামাত শিবির এবং এই আন্দোলন সন্ত্রাসীদের আন্দোলন তাহলে দেখেন এই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে তিনি বললেন যে এই আন্দোলন সন্ত্রাসীদের আন্দোলন এই আন্দোলন জঙ্গিদের আন্দোলন এবং আমরা জামাত শিবির নিষিদ্ধ করব। এবং এই জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছে কিন্তু মূলত ভারতকে খুশি করার জন্য কারণ ভারত জানে যে জামাত শিবির দেশপ্রেমিক তাদেরকে নিষিদ্ধ না করলে কখনো বাংলাদেশ পুরোপুরি করতে আসবে না এরপরে যখন আবার পররাষ্ট্রমন্ত্রী অন্যান্য কূটনীতিকদের গ্রিফ করলেন বিশেষ করে ওয়েস্টার্ন কূটনীতিক তখন পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এই ধরনের কোনো সন্ত্রাসের কথা বলেননি তিনি বলেছেন যে আন্দোলনকারী ছাত্ররা বা আন্দোলনকারী শিক্ষার্থীরা তাহলে আপনার পররাষ্ট্রমন্ত্রী পশ্চিমা কূটনীতিকদেরকে বলতেছে যে আন্দোলনকারী শিক্ষার্থীরা কারণ পররাষ্ট্রমন্ত্রী জানে যে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে সন্ত্রাসী বললে এটি পশ্চিমারা খাবে না আর আপনি শেখ হাসিনা ওই পূর্ণ কুমার ভার্মাকে বলতেছেন যে সন্ত্রাসী জামাত শিবির তো এখন শেখ হাসিনা ভালো করেই জানে যে তার এই দূর তার এই দুর্দিনে তিনি যদি কোনো জায়গা থেকে সাহায্য পান তাহলে তিনি একমাত্র ভারত থেকেই সাহায্য পাবেন আর কারো কাছ থেকে না এবং এই কারণে তিনি ভারতকে কে কি দেওয়া লাগবে দেখুন শেখ হাসিনার কথা হচ্ছে যে ওই যে আমাদের গ্রামে একটা কথা ছিল যে রাগের বাদ বেয়া ফেলে দিব তবু একজনের খাইতে দিব না শেখ হাসিনা কথা হচ্ছে যে যেই বাংলাদেশে আমি প্রধানমন্ত্রী থাকবো না সেই বাংলাদেশ আমি চাই না যদি ভারত বাংলাদেশ দখল করার পরে শেখ মুখ্যমন্ত্রী পদে ঘোষণা করে তাও শেখ হাসিনা খুশি তবুও তার ক্ষমতা চাই চাই তার এত বড় ক্ষমতার লোভ মুখে মুখে বলে শেখ মুজিবের মেয়ে আমি বঙ্গবন্ধু কন্যা আরে কিসের বঙ্গবন্ধু কন্যা এত লোভী মানুষ দেখেছে নাকি বাংলাদেশের মানুষ কখনো নরপিচাস এখন আমি কয়েকদিন আগে নেত্র নিউজে অবিনাশ পালিওয়ালের একটা বই পড়েছিলাম আহ এই বইয়ের একটা একটা ছোট্ট অংশ এটা নেত্র নিউজ প্রকাশ করেছিল এবং সেখানে বলা হয়েছিল যে যখন বিডিআর বিদ্রোহ হয় তখন কিন্তু এই শেখ তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করেছেন সাহায্যের জন্য তখন কিন্তু শেখ হাসিনা সরকার নতুন সরকার মাত্র কয়েকটা মাস তখনও কিন্তু এইসব ওই যেই শেখ হাসিনা যেমন পনেরো বছরে রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের উপরে লেভেলে নিজের লোক বসিয়েছেন তখন কিন্তু শেখ হাসিনা এগুলো তখন করতে পারেনি মাত্র কয়েক মাস তো এই সময় বিডিআর বিদ্রোহ তখন শেখ হাসিনা প্রণব ফোন করে বলেছিলেন যে আমাকে রক্ষা করেন তখন অবিনাশ পালওয়ালের বইতে লেখা আছে যে তখন ভারতীয় যে প্যারা কমান্ডো যারা ওই যে বিমান থেকে লাভ দিয়ে নেমে যুদ্ধ করে সেই প্যারা কমান্ডো তিন দিকে প্রস্তুত রাখা হয়েছিল যে কলকাতায় আগরতলায় তারপরে ত্রিপুরার দিকে এভাবে তিন দিক থেকে যাতে দ্রুত এসে তারা শেখ উদ্ধার করে নিয়ে যেতে পারে এবং মূলত তাদের উদ্দেশ্যই ছিল যে শেখ জীবন বাঁচানোর জন্য তারা আসবে এবং শেখাসিনার জীবন বাঁচাতে গিয়ে যদি কেউ বাধা দেয় তার সঙ্গে যুদ্ধ হবে বাট এর বাইরে কিছু না কিন্তু ভারতীয় প্যারা কমান্ডোদের বাংলাদেশ আক্রমণ করার প্রয়োজন হয়নি কারণ সেনাবাহিনীর প্রধান মইনী আহমেদ তিনি পিলখানা অভিযান চালাননি ভারত মনে করেছিল যে এই যে বিডিয়ার বিদ্রোহ এটা আসলে কিছুই না এটা হচ্ছে এই মৈন আহমেদের ষড়যন্ত্র কারণ সরকার মাত্র কয়েক মাস হয়েছে ক্ষমতায় বসছে এখন এই মৈনু আহমেদ সরকারকে উৎখাত করার জন্যই এই পিলখানার ভিতরে হামলা হামলা অভিনয় করতেছে তখন ভারত বলেছে মৈনু আহমেদকে যদি তুমি পিলখানায় অভিযান চালাও তাহলে কিন্তু আমরা ভারত অভিযান চালিয়ে তোমাকে মেরে ফেলবো তো এই কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু মৈন আহমেদ ওই পিলখানার ভিতরে অভিযান চালাননি ভারতের নির্দেশ তিনি পালন করেছেন এবং ভারতে নির্দেশ পালন করতে গিয়ে তিনি পিলখানে অভিযান চালাননি যার ফলশ্রুতিতে এই সাতান্ন জন সেন অফিসার জীবন দিল অনেকের মতে ভারতীয় বিমান বাংলাদেশের আকাশ সীমা অলরেডি এসে গিয়েছিল এবং প্রাট রূপারা লাভ দিবেন এমন সময় শেখ হাসিনা বলেছে আর দরকার নাই পরিস্থিতি এখন পুরো আমার নিয়ন্ত্রণে তারপর সেই ভারতীয় ওয়াট রূপাররা ফিরে গিয়েছিল এখন বলাই বাহুল্য যে এই পনেরো বছর ভারত শাকাসিনাকে টিকিয়ে রেখেছে শেখাসিনাকে যত ধরনের সাপোর্ট এগুলো দিয়েছে এবং বিভিন্ন গুম খুনের বিষয়েও কিন্তু ভারতীয় বিভিন্ন বাহিনীর সম্পৃক্ততা পাওয়া যায় যেমন আমরা দেখলাম যে আয়না ঘরের কিছু বন্দিকে নাকি ভারতে পাঠানো হয়েছে আমরা প্রমাণ নাই এটা অনির্ভরযোগ্য সূত্রের খবর এবং আমরা আরো দেখেছি যে আহ বিএমপি নেতা সালাউদ্দিন তিনি ভারতে আটকা আছেন ভারত তাকে ফেরত দিচ্ছে না কেনো দিচ্ছে না বাংলাদেশ সরকারের নির্দেশে দিচ্ছে না আমরা দেখেছি যে ডেলোরেশন সাইদির সাক্ষ্যে সুখরঞ্জন বালিকে ভারতে পাওয়া গিয়েছে তো বিভিন্ন সময় ভারতে সরকারকে সহায়তা করেছে কূটনৈতিক বুদ্ধি দিয়ে সাহায্য করেছে অন্যান্যভাবে সাহায্য করেছে এবং এই নির্বাচনের আগে আমেরিকাকে অনেক রিকোয়েস্ট করে আমেরিকার হাত থেকে শেখাসিনাকে বাঁচিয়েছে ভারত এবং এখনো সেই বুদ্ধির পরামর্শ দিচ্ছে সর্বপ্রথম তাকে টোকে বললাম যে রয়ের একটা স্পেশালিস্ট টিম যারা কিনা কাশ্মীরে তারপরে মণিপুরে তারপরে আরো বিভিন্ন বিক্ষোভ বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে তারা এসেছে এসে সহায়তা দিয়েছে দিয়েছে বুদ্ধি পরামর্শ কিভাবে কি করা যায় এখন বুদ্ধি পরামর্শ জিনিস সেটা বাস্তবে এসেও দেওয়া যায় টেলিফোনেও দেওয়া যায় কিন্তু প্রশ্ন হচ্ছে সে একই প্রশ্ন যে আসলে কি ভারতীয় সেনাবাহিনী শেখ হাসিনাকে রক্ষার জন্য সেনাবাহিনী পাঠাবে দেখুন ভারতের সঙ্গে শেখ অনেকগুলো গোপন চুক্তি আছে আমরা জানি না সেই চুক্তির বেশিরভাগই কিন্তু জনসম্মুখে আনা হচ্ছে না প্রকাশ্যে আনা হচ্ছে না শেখ হাসিনার সঙ্গে কি ধরনের চুক্তি আছে তাও আমরা জানি না কিন্তু আমি বিশ্বাস করি যে ভারত সেই সাহস আর করবে না এর প্রথম কারণ হচ্ছে যে দুই সাল আর দুই সাল এক না দুই হাজার নয় সালে শেখাসিনা ছিল একজন জনপ্রিয় ব্যক্তি তিনি মোটামুটি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছেন চার পাঁচ মাস হয় এবং তখন প্রণব মুখার্জির সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল প্রণব মুখার্জিকে শেখাসিনা কাকাবাবু বলে ডাকতো এবং এই প্রণব মুখার্জি ছিল কংগ্রেসের খুবই একজন বর্ষিয়া নেতা মূলত তার রিক পদক্ষেপ নেয় এখন এই পনেরো বছর পরে দুই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ব্যক্তি যেটা ভারত জানে কোনো এখন যখন শেখ হাসিনার বিরুদ্ধে তখন ভারত শেখ হাসিনাকে আবার ক্ষমতায় রেখে করা এটা ভারতের পক্ষে সম্ভব না কারণ বাংলাদেশের এরকম এত গণমানুষের বিরুদ্ধে গিয়ে ভারতে কাজ করতে পারবে না এবং এদেরকে গ্রেপ্তার করার মতো জলখানাও ভারতের কাছেও নয় বাংলাদেশের কাছেও নেই সুতরাং আমি মনে করি যে ভারত করতে পারে কি ভারত আমি মনে করি যদি খুব বেশি কিছু করে তারা তারা শেখ হাসিনাকে নিয়ে যাবে নিরাপদে যখনই দেখবে যে না শেখ হাসিনার আর বাঁচার সুযোগ নেই তার ওদিকে আক্রান্ত তখন হয়তো ইমার্জেন্সি ভিত্তিতে গণভবনের উপর থেকে হেলিকপ্টার দিয়ে শেখ হাসিনাকে তুলে নিয়ে যাবে হাইস্ট এর বেশি কিছু না আমরা দেখেছি যে শেখ হাসিনা ভারতকে আহ মানে ম্যানেজ করার জন্য কারণ শেখ হাসিনা জানে যে ভারতই তাকে উদ্ধার করতে পারে এই বিপদ থেকে এই জন্য শেখ হাসিনা অন্য সব দেশ বাদ দিয়ে শুধু ভারতকে প্রতিদিন বিভিন্ন ভারতের হাত ধরে বসে থাকতেছে তোমরা একটু এক কাজ করো সৈন্য পাঠাও কারণ শেখ হাসিনা চাই প্রয়োজন বাংলাদেশ যদি ভারত দখলও করে ফেলে তারপর শেখ হাসিনা বাংলাদেশের মুখ্যমন্ত্রী হয়ে থাকবে তারপরেও এই দেশ শেখ হাসিনা কারো হাতে দিবে না কিন্তু সেই সম্ভাবনা এখন আর একেবারেই কিন্তু আমরাও দেখতেছি না ভারতও দেখতেছে না শেখ হাসিনাকে চলে যেতেই হবে এবং এই দেশে থাকলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে এর জন্য ভারত চাইবে যে তাকে ভারতে নিয়ে যেতে নিয়ে যাক সমস্যা নেই তবু বাংলাদেশের মানুষ মুক্ত হোক আমি মনে করি যে ভারত যদি চায় সর্বোচ্চ তাহলে তারা শেখ একটা সেইফ এক্সিটের পথ তৈরি করবে যেহেতু ভারত বড় দেশ বাংলাদেশ তার পাশে একটা প্রভাব থাকবে ভারতের এবং যখন শেখ হাসিনার পতন অবধারিত এবং শেখ হাসিনা বলবে যে আচ্ছা একটা জাতীয় সরকার গঠন করো আমি তাদের হাতে ক্ষমতা ছেড়ে দেবো সেই জাতীয় সরকারে কারা থাকবে সেই জাতীয় সরকার কিভাবে হবে সেই জাতীয় সরকারে ভারতের প্রতিনিধি থাকবে কিনা এই সব বিষয় কিন্তু ভারত খুব সিরিয়াস ভূমিকা পালন করতে পারে এবং শুধু ভারত না বিশ্বের প্রত্যেকটি ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রিগুলা যে পরাশক্তিগুলা ভারত চীন আমেরিকা রাশিয়া তার সবাই কিন্তু চায় যে তাদের প্রতিবেশী দেশে তাদের অনুগত কেউ বসুক সুতরাং জাতীয় সরকারে যারা থাকবে এগুলো কিন্তু ভারত চাইবে তাদের নিজেদের লোক বসাতে এবং ভারত চাইবে এমন কোন লোক যাতে না বসে সেটা ভারতের বিরুদ্ধে চালন করে এবং আরেকটা শত